আজ শুক্রবার সন্ধ্যা ছয়টায় মিরপুরে জিম্বাবুয়ের বিপক্ষে চতুর্থ টি টোয়েন্টি ম্যাচে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ এবং এই আজকের এই চতুর্থ টি টোয়েন্টি ম্যাচে একাদশে তিন থেকে চারটি পরিবর্তন হচ্ছে, যার মধ্যে অন্ততপক্ষে তিনটি পরিবর্তন নিশ্চিত এবং এই তিনটি পরিবর্তন সেটি নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। আমরা অনেকেই হয়তো বা জানি যে কোন তিনটি পরিবর্তন হতে যাচ্ছে। এই তিনটি পরিবর্তন হচ্ছে সৌম্য সরকার, সাকিব আল হাসান এবং মুস্তাফিজুর রহমান। এই তিনজনই কিন্তু চট্টগ্রামের যে প্রথম তিনটি টি টোয়েন্টি হয়েছে সেই পনেরো সদস্যের স্কোয়াডে ছিল না, এখন তারা তিনজন অ্যাড হয়েছে, তিনজন বাদ গিয়েছে। সেটি নিয়ে আমি এর আগে পূর্বে কথা বলেছি, আপনারা হয়তো বা জানেন। এখন এই তিনজন কোন তিনজনের জায়গাতে আসবে সেটি এখন বড় একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। অনেকে বলতে পারেন যে সৌম্য, সাকিব, মুস্তাফিজ আসবে, যে কোনো তিনজনকে বাদ দিয়ে দিলে তো হয়, কিন্তু না, এখানে অনেক বড় একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছে। বিভিন্ন তাদের যে পজিশনে যেই পজিশনে তারা কামব্যাক করবে সেখানে অনেকগুলো মাল্টিপল চয়েস হয়ে গিয়েছে যে কাকে বাদ দিয়ে কাকে রাখা হবে। যদিও সবাই যে খুব ভালো করছে এরকম না যে এগারো জন ভালো করছে কাদের জায়গাতে তাদের কানা হবে, এরকম বিষয়টা এরকম না, কিন্তু যারা খারাপ করছে তাদের জায়গায় তো কাক কোন মনে করেন যে যে কোনো একটা পজিশনে দুজন খারাপ করছে, যে কোনো একজনকে বাদ দিতে হবে, কোনটা বেশি খারাপ করছে সেটা দেখার চেয়ে কম্বিনেশনটি এখন মেইন ফোকাস পয়েন্ট এবং বিশ্বকাপের সামনে রেখে প্রস্তুতির মেইন বিষয়টা সামনে চলে আসছে। যদি আমরা প্রথমত কথা বলি সৌম্য সরকারকে নিয়ে, সৌম্য সরকার ওপেনিং পজিশনে কামব্যাক করবে। এখন সৌম্য সরকার যদি শেষ দুটি টি টোয়েন্টি ম্যাচে দুটিতেই খেলবে, যেহেতু বিশ্বকাপ বিবেচনা রয়েছে, সেক্ষেত্রে ওপেনিংয়ে থাকা লিটন বা তানজিদ তামিম দুজনের একজন বাদ পড়বে। এখন স্বভাবতই সবাই সহজলভ্য একটা বিষয় হচ্ছে যে লিটন দাসকে বাদ দেওয়া হোক, কারণ তিনটি ম্যাচই সে খারাপ করেছে, এক, তেইশ এবং বারো রান, তিন ম্যাচ মিলে ছয়ত্রিশ রান করেছে, তাকে বাদ দেওয়ার পক্ষে সবাই থাকবে। তবে যেহেতু পনেরো সদস্য স্কোয়াডে সৌম্য সরকার যখন এসেছে তখন তারা ইমনকে ম্যাচ না খেলে বাদ দেওয়া হয়েছে, তখন কিন্তু লিটনকে বাদ দেওয়া হয়নি। এখন যদি লিটনকে রাখাই হয়েছে তাহলে কি তাকে ওপেনিংয়ে রাখা হবে? তাহলে কি তানজিদ তামিমকে বসিয়ে সৌম্য সরকার আর লিটন ওপেন করবে? আবার তানজিদ তামিমও তো মোটামুটি ভালো করছে, প্রথম ম্যাচে সাতচল্লিশ বলে সাতষট্টি করেছে এবং পরের দুটি ম্যাচে আঠারো এবং একুশ রান করে আউট হয়ে গেলেও কিন্তু তার ব্যাটিং ইন্টেন্টটা ভালো ছিল। সেক্ষেত্রে তানজিদ তামিম যেহেতু আবার এটি প্রথম টি টোয়েন্টি সিরিজ, সেক্ষেত্রে তানজিদ তামিমকে তো পরখ করার একটা বিষয় রয়েছে। আবার লিটন দাসও ফর্মে নেই, তাহলে কার জায়গা থেকে সৌম্য সরকার আসবে? এটি একটি বিগ একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছে, লিটন নাকি তামিম, কার জায়গাতে সৌম্য আসবে? শুধু এখানে সমস্যা থাকলে একটা কথা ছিল যে শুধু একটা জায়গায় সমস্যা, সমস্যা বাকি দুটো পজিশনে রয়েছে, যে পজিশনগুলোতে সাকিব আল হাসান এবং মুস্তাফিজুর রহমান কামব্যাক করবে। যদি আমরা দ্বিতীয়ত সাকিব আল হাসানকে নিয়ে কথা বলি, সাকিব আল হাসান তো মিডল অর্ডারে খেলবে। এখন যদি আমরা তানজিদ তামিম বা লিটন যে কোনো একজনকে বাদ দিয়ে সৌম্যকে খেলেও ফেলি, তিন নম্বর শান্ত অধিনায়ক খেলবে, চার নম্বর হৃদয় খেলবে। এখন সভাপতি যে চার চারে যেহেতু হৃদয় ভালো খেলছে, চারে যদি হৃদয় খেলে তাহলে পাঁচ নম্বরে আমরা সাকিব আল হাসানকে আনবো। তারপর ছয় সাথে কি মাহমুদুল্লাহ জাকের দুইটা খেলবে? তো যদি ছয় সাথে মাহমুদুল্লাহ জাকের দুজন খেলে তখন দেখা যাবে যে আমরা আট নাম্বারে শুধুমাত্র একজন স্পিনারকে খেলাতে পারবো, তখন নয় দশ এগারো তিনটা পেসার খেলাতে হবে। এখন আট নম্বর যে একটা স্পিনার খেলাবো, আমরা কিন্তু গত ম্যাচে দুজন স্পিনারকে খেলেছিলাম, তানভীর ইসলাম বাহাতি স্পিনার এবং রিশাদ হোসেন লেগ স্পিনার। এখন দুজনকে অনেকে বলতে পারেন যে রিশাদ হোসেনকে রেখে আমরা তানভীরকে বাদ দিয়ে দিলে তো চলে, তানভীর জায়গায় সাকিব আল হাসান আসবে, কিন্তু না, বিষয়টা হচ্ছে যে তানভীর ইসলামকে আমরা বিশ্বকাপের বিবেচনা রাখা হয়েছে, যার কারণে কিন্তু তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে মাহিদি হাসানকে বসিয়ে তানভীরকে খেলানো হয় এবং সে ভালো বলও করেছে, চার ওভার ছাব্বিশ রান দিয়ে একটি উইকেট শিকার করেছে।
বিশ্বকাপ বিবেচনা রয়েছে। তাহলে একটা সহজ একটা বিষয় হচ্ছে তানভীরকে রেখে রিশাদকে বসানো, কিন্তু রিশাদ তো লেগ স্পিনার হিসেবে সে তিনটি ম্যাচ খেলেছে এবং বিশ্বকাপে আমাদের একাদশে প্রতি ম্যাচে থাকার সম্ভাবনা তার বেশি, তো সেক্ষেত্রে রিশাদকে বসানো হবে না, তাকে খেলানো হবে। তাহলে এখন যদি আমরা চিন্তা করি যে তানভীর ইসলাম আমাদের ব্যাকআপ বিশ্বকাপে রয়েছে, তাকে একটি ম্যাচ খেলে তো বাদ দেওয়া যায় না, আরও একটি ম্যাচ তাকে খেলানোর সুযোগ দেওয়া হোক, সেক্ষেত্রে তানভীরকে খেলালে রিশাদকে বাদ দিতে হয়, আর যদি রিশাদকে খেলাতে হয় তাহলে তানভীর রিশাদকে খেলালে মাহমুদুল্লাহ বা জাকের দুজন একজনকে বসাতে হয়। সেক্ষেত্রে যদি ওপেনিং পজিশনে লিটন দাস বাদ পড়ে তাহলে আমাদের উইকেট কিপার হিসেবে জাকের আলীকে একাদশে রাখতে হবে, সেক্ষেত্রে মাহমুদুল্লাহকে বাদ দিতে হবে, কারণ মাহমুদুল্লাহকে তো আর বাদ দেওয়া হবে না, তাকে বিশ্রাম দিয়ে সাকিব আল হাসানকে নেওয়া হতে পারে। এখন এটাই অনেক বড় বিষয় হয়ে গেছে যে যদি আমরা একজন ব্যাটসম্যান কম খেলে সেক্ষেত্রে মাহমুদুল্লাহকে বসিয়ে সাকিব আসবে, আর যদি আমরা স্পিনার কম খেলে সেক্ষেত্রে তানভীরকে বা রিশাদকে বসিয়ে সাকিবকে আনতে হবে। আবার মাহিদি হাসান যে একাদশের বাইরে আছে সেটা আমাদের মাথায় রাখতে হবে। এই গেল একটা সমস্যা। এখন দ্বিতীয় সমস্যা, তৃতীয় সমস্যাটি হচ্ছে মুস্তাফিজুর রহমান যে আসবে কার জায়গাতে আসবে। গত ম্যাচে কিন্তু আমরা তাসকিন, সাইফুদ্দিন এবং তানজিম সাকিব খেলেছিল, এই তিনজন পেসারের যে কোনো একজন জায়গাতে মুস্তাফিজ আসবে। এখন কি তাসকিন আহমেদকে বসানো হবে? অনেকে সহজলভ্য একটা বিষয় বলতে পারেন যে এই তানজিম সাকিবকে বসিয়ে তো আমরা মুস্তাফিজকে খেলাতে পারি, কিন্তু না, তানজিম সাকিব কিন্তু আমাদের বিশ্বকাপে পঞ্চম পেসারের রেসের মধ্যে সে রয়েছে। যদি আমরা পাঁচজন পেসার নিয়ে যাই তাহলে তানজিম সাকিব থাকবে, সেক্ষেত্রে তানজিম সাকিবকে তো ম্যাচ খেলাতে হবে। শুধুমাত্র আমরা একটা ম্যাচ খেলেছি গত ম্যাচে তানভীরের মতো, সেও চারবার ছাব্বিশ রান দিয়ে একটু শিকার করেছে, তাকেও তার একটা ম্যাচ টাইম দিতে হবে। সেক্ষেত্রে তাহলে তাসকিন বা সাইফুদ্দিনের কি বাদ যাবে? তাসকিন আহমেদ তো টানা তিনটি ম্যাচ খেলেছে, তাকে কি বিশ্রাম দেওয়া হবে চতুর্থ টি টোয়েন্টি ম্যাচে? তাকে বিশ্রাম দিয়ে মুস্তাফিজকে খেলালে কিন্তু আমরা সাইফুদ্দিন এবং সাকিব দুজনকে খেলাতে পারি। আবার সাইফুদ্দিনকেও বসানোর একটা সুযোগ আসতে পারে যে সাইফুদ্দিন তিনটি ম্যাচ টানা খেলেছে, ইঞ্জুরি কাটিয়ে এসেছে, তাকে কি সাইফুদ্দিনকে বসিয়ে আমরা মুস্তাফিজকে খেলাবো? এখন এটা অনেক বড় একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। আবার যদি আমরা সাকিবকে খেলা সবচেয়ে সমাধান হয়ে যায়, কিন্তু ওই যে বিশ্বকাপে সাকিব তানজিম সাকিব যে আমাদের পেসার তালিকাতে বিবেচনা রয়েছে, তাই একটি ম্যাচ দেখে তো আর বিশ্বকাপে নেওয়া যায় না, আরও একটি ম্যাচ তাকে দেখা হতে পারে। এখন এটাই অনেক বড় একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছে যে এই তিনজন কোন তিনজনের জায়গাতে আসবে। শেষ পর্যন্ত আমার কাছে মনে হচ্ছে যে তানজিদ ওপেনিংয়ে তানজিদ তামিমকে বাদ দিয়ে সৌম্য সরকারকে খেলানো হবে, যেহেতু তানজিদ তামিম বাহাতি ব্যাটসম্যান এবং তানজিদ তামিমকে তারা বিশ্বকাপের তিনজন ওপেনারের মধ্যে তৃতীয় ওপেনার হিসেবে বিবেচনা করছে। লিটন সৌম্যকে তারা বিশ্বকাপ হয়তো বা ওপেন করাতে পারে, সেক্ষেত্রে লিটন সৌম্যকে এখানে দেখা যেতে পারে। তানজিদ তামিমকে বসিয়ে সৌম্যকে খেলাতে খেলানো হতে পারে। আবার মিডল অর্ডারে মাহমুদুল্লাহকে আসলে ওইভাবে ব্যাটিং করার সুযোগ পায়নি, যদিও সে একজন পরীক্ষিত ক্রিকেটার, মাহমুদুল্লাহকে বসানো হবে না, আর জাকের তো নতুন, তাকে খেলানো হবে। তাহলে কি তানভীর ইসলামকে বসিয়ে সাকিব আল হাসান খেলবে? আবার আরেকটি পজিশন হচ্ছে পেস বোলার, পেস বোলিংয়ে কি তাহলে শেষ পর্যন্ত তাসকিনকে বিশ্রাম দিয়ে তানজিম সাকিব খেলবে? এটি এখন একটি বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে। তাহলে শেষ পর্যন্ত একাদশটি, আজকের একাদশটি এরকম হতে পারে। ওপেনিংয়ে লিটন দাস, সৌম্য সরকার, তিন নম্বরে নাজমুল হোসেন শান্ত, চার নম্বরে তাওহিদ হৃদয়, পাঁচ নম্বরে সাকিব আল হাসান, ছয় নম্বরে মাহমুদুল্লাহ রিয়াদ, সাথে জাকের আলী, আট নম্বরে রিশাদ হোসেন, তানভীরকে বসানো হবে। নয় দশ এগারোতে তাসকিন, সাইফুদ্দিন এবং তানজিম সাকিবকে বসিয়ে মুস্তাফিজুর রহমান একাদশে আসতে পারে। আপনার কাছে কি মনে হয়? এবং এই যে একাদশটা বললাম এটার ভিন্ন কিছু হতে পারে, যে তিনজনকে বাদ দেওয়ার কথা বলছি, আমি বলছি যে হয়তো বা তানজিদ তামিমকে রেস্ট দিয়ে সৌম্যকে খেলাতে পারে হতে পারে, আবার এমন হতে পারে যে লিটনকে বসে সৌম্য খেলতে পারে, আবার যে যেটা বললাম যে তানভীর ইসলামকে বসিয়ে সাকিব আসতে পারে, আবার এমন হতে পারে মাহমুদুল্লাহ বা রিশাদকে বসিয়ে সাকিব আসতে পারে, আবার যেটা বললাম যে সাকিবকে তানজিম সাকিবকে বসিয়ে মুস্তাফিজ খেলবে, এমন হতে পারে সাইফুদ্দিন বা তাসকিন খেল বসিয়ে মুস্তাফিজ আসতে পারে। কিন্তু শেষ পর্যন্ত বিষয়টা হচ্ছে যে এই তিনজন ক্রিকেটার সৌম্য, সাকিব, মুস্তাফিজ তো আসছে, এখন কোন তিনজনের জায়গাতে আসছে এটা এখন পর্যন্ত শিওর হওয়া শিওর করে বলা আসলে সম্ভব নয়। আজকে যখন সন্ধ্যা ছয়টা খেলা শুরু হবে, সাড়ে পাঁচটায় টস হবে, তখনই জানা যাবে যে কোন তিনজনের পরিবর্তে তিনজন আসছে নাকি তিনের অধিক পরিবর্তন হচ্ছে, সেটি আমরা দেখতে পাবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস উইথ অনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।